এখান থেকে জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমাদেরকে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর একটু নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার গন্তব্য হলো বর্ধমান থেকে বর্ধমান জেলার গোপালদাসপুরের রাখালরাজা মন্দির। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার সঙ্গে থাকুন। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশনের ঠিক উল্টো দিকে। এটা হচ্ছে বর্ধমান স্টেশনের উল্টো দিকে। তখন আমি স্টেশনের ভেতরে যাব, তারপরে বাকি কথা ট্রেনে উঠে বলবো। হলো বর্ধমান স্টেশনে যাওয়ার রাস্তা। এইদিকে সোজা আমি স্টেশনের দিকে যাচ্ছি। আর আমার ট্রেন রয়েছে বর্ধমান হাওড়া লোকাল 8টা বেজে 46 মিনিটে। আর আমাদের ট্রেন দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। ঠিক ডিসপ্লে বোর্ডের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এই হলো সামনে টিকিট কাউন্টার। তো টিকিট আমার অলরেডি কাটা হয়ে গেছে। আর হাতে সময় কিন্তু খুবই কম, আমাকে এখন খুবই তাড়াতাড়ি 4 নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে এবং ট্রেনে উঠতে হবে। এক দৌড়তে দৌড়তে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেলাম। এখন শুধু ট্রেন ঢোকার অপেক্ষা, কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ট্রেন ঢোকেনি। তো ট্রেন ঢুকলেই গাড়িতে উঠে পড়বো, বাকি কথা গাড়িতে উঠে বলবো। বন্ধুরা, বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে বন্দে ভারত এক্সপ্রেসকে পাস হতে দেখছি। এই আমার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। ঢুকে গেল আমাদের ট্রেন। এবার ট্রেনে উঠতে হবে। উঠে পড়লাম ট্রেনে, কিন্তু ট্রেনে কোনো রকম কোনো সিট খালি নাই, একদম পুরো একটা মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো যে কথাটা বলছিলাম, আজকে আমি রান করব বর্ধমান থেকে বৈঁচি পর্যন্ত 36 কিলোমিটার রাস্তা, আর সময় লাগবে 36 মিনিট। আর বর্ধমান থেকে বৈঁচি পর্যন্ত আমার এই ট্রেনে ভাড়া পড়লো মাথা পিছু 10 টাকা করে। ছেড়ে দিল আমাদের ট্রেন বর্ধমান স্টেশন থেকে। বর্ধমান জংশন। এরপরে আপনাদের সঙ্গে আমার দেখা হবে একদম সরাসরি বৈঁচি স্টেশনে।
বর্ধমান থেকে বৈঁচি পর্যন্ত আমার 36 কিলোমিটার পথ অতিক্রম করা সুসম্পন্ন হলো। আর আমাদের এই ট্রেনের বর্ধমান স্টেশনে ছাড়ার সময় ছিল সকাল 8টা বেজে 46 মিনিট, আর বৈঁচি ঢোকার টাইম ছিল সকাল 9টা বেজে 22 মিনিটে, কিন্তু ট্রেনটি ঢুকলো 9টা বেজে 55 মিনিটে, প্রায় আধ ঘন্টার ওপরে লেটে। তো এখন স্টেশনের বাইরে যাব, তারপরে টোটো অটো ধরে আমাকে গোপালদাসপুরের উদ্দেশ্যে রওনা হতে হবে। এই ওভারব্রিজ দিয়ে আমাকে এখন বাইরে বেরিয়ে যেতে হবে, ঠিক ওইটা দিয়ে। এবার এটা দিয়ে নিচে নামতে হবে, নামার পরে এইটা দিয়ে ঘুরে যেতে হবে। এখানে রয়েছে টিকিট কাউন্টার। বেরিয়ে চলে এলাম স্টেশনের বাইরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৈঁচি স্টেশন। এই যে এটা স্টেশন থেকে বেরোনোর পরে আমি একটা রিক্সা করে নিলাম, যেহেতু আমরা তো এখন সচল বচল টোটোতে তো চাপি, কিন্তু রিক্সাতে তো চাপতে পাই না, সে পুরোনো দিনের জিনিস। তো আজকে আমি রিক্সা করে এখান থেকে যাব ডিবিসির মোড়ে। আর এই বৈঁচি স্টেশন থেকে ডিবিসির মোড়ের দূরত্ব হলো 2 কিলোমিটার। আর রিক্সাতে আমার ভাড়া পড়লো 30 টাকা। সেইখান থেকে আমি আবার টোটো ধরবো, ধরে যাব তালার মোড়, দিয়ে সেখান থেকে তখন আমাকে আবার অটো ধরে যেতে হবে গোপালদাসপুরের উদ্দেশ্যে। তো রিক্সায় চাপার একটা আলাদাই মজা। এই ছিল রিক্সা, এই সেই রিক্সাতে করে আমি এলাম। আর এই হচ্ছে সেই রিক্সা কাকু। তো কাকু আপনার নামটা কি?
নারায়ণ পান্ডে।
নারায়ণ পান্ডে। তো যদি আপনারা কোনোদিন বৈঁচি আসেন তাই কাকু রিক্সাতে চাপতে পারেন, রিক্সায় চাপার একটা আলাদাই মজা। ওই রিক্সায় করে কাকু আমাকে নামিয়ে দিল ডিবিসির মোড়ে। এবার এইখান থেকে এবার আমি বাস ধরবো, দিয়ে যাব তালার মোড়ে। আর এই ডিবিসির মোড় থেকে তালার মোড়ের দূরত্ব হলো 9 কিলোমিটার। ভাড়া হচ্ছে মাথা পিছু 15 টাকা করে, সময় লাগবে 10 থেকে 15 মিনিট মতন। আর এই হলো বাস, এখন আমি এই বাসে যাব। উঠে পড়লাম বাসে।
বাসে উঠে একদম কেবিনে বসলাম আর মাথা থেকে টুপিটা খুললাম। সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলাম মাথায় টুপি, গায়ে সোয়েটার পরে, দেখে বুঝতে পারছেন। তো সকালবেলা প্রচন্ড ঠান্ডা লাগছিল বলে মাথায় টুপিটা নিতে হয়েছিল। আর এই সময় রোদ উঠে গেছে, গরম লাগছে এবার। তো যাক, এখন বাস ছাড়ার অপেক্ষায়, তারপরে আমি আমার জায়গায় গিয়ে পৌঁছাবো। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা বলি। এই বৈঁচি স্টেশনটি হচ্ছে কিন্তু হাওড়া বর্ধমান মেন লাইনে, এটা কিন্তু কট লাইনে নয়। আপনারা যখন আসবেন এই বৈঁচি গোপালদাসপুর রাখালরাজা মন্দিরে, তখন কিন্তু মেন লাইনে ট্রেন ধরবেন, হাওড়া বর্ধমান মেন লাইন। এবার হাওড়ার দিক থেকে যখন আমরা আসবেন, তখন বৈঁচির আগের স্টপেজের নাম হচ্ছে বৈঁচি গ্রাম। আপনারা কিন্তু বৈঁচি গ্রামে নামবেন না, সরাসরি একদম বৈঁচিতে নামবেন। আর বর্ধমানের দিক থেকে আসতে গেলে বৈঁচির আগের স্টপেজের নাম হচ্ছে দেবীপুর, তারপর হচ্ছে বৈঁচি, দিয়ে কিন্তু আপনারা বৈঁচিতে নেমে পড়বেন। আর আরেকটা বিষয় হলো, আমি কিন্তু রিক্সা দেখে রিক্সার লোভটা সামলাতে পারলাম না, যেহেতু পুরোনো দিনের একটা স্মৃতি, তার জন্য রিক্সায় এলাম। তো আপনারা চাইলে কিন্তু বৈঁচি স্টেশন থেকে সরাসরি টোটো ধরে একদম তালার মোড় পর্যন্ত যেতে পারেন, কিংবা চাইলে আপনারা বৈঁচি স্টেশন থেকে একদম গোপালদাস অব্দি, মানে গোপালদাসপুর পর্যন্ত টোটো রিজার্ভও কিন্তু করতে পারেন। বন্ধুরা, বাস আমাকে নামিয়ে দিল তালার মোড়ে। এবার আমি এইখান থেকে অটো ধরবো, অটো ধরে আমাকে যেতে হবে গোপালদাসপুর রাখাল রাজার মন্দিরের উদ্দেশ্যে। আমার তো মেন গন্তব্যস্থল হচ্ছে রাখালরাজা মন্দির। তো এইটা হচ্ছে তালার মোড়, এদিকে আপনার সোজা চলে যাচ্ছে অম্বিকা কালনার দিকে। আমি এলাম এইটা দিয়ে বৈঁচির দিক থেকে, এবার আমাকে যেতে হবে এইটা দিয়ে, আমি যাব এই দিকটায়। এখানে অনেক অটো লেগে আছে, ওই অটো ধরে আমাকে যেতে হবে। আর এই হলো অটো, এই অটোতে করে আমি এখন যাব। এই তালার মোড় থেকে আমি অটোতে উঠে পড়লাম। আর এই তালার মোড় থেকে গোপালদাসপুরের দূরত্ব হলো ওই আপনার 2.5 কিলোমিটার মতন। আর ভাড়া হচ্ছে মাথা পিছু 10 টাকা করে। সময় লাগবে মোটামুটি মিনিট 10-15 মতন।
হাওড়া দিয়ে যদি আপনারা মনে করেন যে অম্বিকা কালনা হয়ে আসবো, তাহলেও কিন্তু আসা যায়। অম্বিকা কালনা থেকে এই তালার মোড়ের দূরত্ব হলো ওই 13 থেকে 14 কিলোমিটার। সেটুকু আপনাদেরকে বাসে আসতে হবে, চাইলে আপনারা টোটো অটোতেও আসতে পারেন। সেখান থেকে এসে আপনাদেরকে এই তালার মোড়ে নামতে হবে, নামার পরে আবার এই আমার মতন অটো ধরে যেতে হবে। তো দুই দিকে আসার জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম, এক হচ্ছে বইচি হয়ে আর এক হলো অম্বিকা কালনা হয়ে। তো বন্ধুরা, অটো আমাকে নামিয়ে দিল রাখালরাজা মন্দিরের গেটের সামনে। এবার আমি গেটের ভেতর দিয়ে প্রবেশ করব। তো এই হলো সেই মন্দিরের গেট, রাখালরাজা মন্দির গোপালদাসপুর। এখন আমাকে এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, এই গেট থেকে রাখালরাজা মন্দিরের দূরত্ব হলো 1 কিলোমিটার। যদি হেঁটে যান তো কিছুক্ষণ সময় লাগবে, আর চাইলে আপনারা কিন্তু ডাইরেক্ট টোটোতেও যেতে পারেন। আমি আগেও অবশ্য আপনাদেরকে বলেছিলাম যে আপনারা চাইলে বৈঁচি স্টেশন থেকেও কিন্তু ডাইরেক্ট মন্দির পর্যন্ত টোটো কিন্তু রিজার্ভ করতে পারেন, মানে রিজার্ভ করে আসতে চাইলে। আর যদি কেটে কেটে আসেন সেভাবেও আসতে পারেন। আর আমি যেহেতু রিক্সা এলাম, কিন্তু রিক্সা না এলেও কিন্তু স্টেশন থেকে টোটো ধরে তালার মোড়, তালার মোড় থেকে অটো ধরে মন্দির। এখন আমাকে যেতে হবে এইটা দিয়ে, আর কিছুটা যাওয়ার পরেই চলে আসবো মন্দিরের কাছে। আর চারিদিকে গ্রাম্য পরিবেশ, আমি সেই রাস্তা ধরে হাঁটছি, কারণ এই জায়গাটা হলো চতুর্দিকে গ্রাম, গ্রামের মাঝখানে সুন্দর একটি মন্দির। তো ভালোই লাগছে। এখন সোয়েটার পরে আছি, প্রচন্ড গরম লাগছে, যেহেতু হাঁটছি তো সবই ভগবানের ইচ্ছা। তো আর কিছুটা আমাকে এদিকে হেঁটে যেতে হবে। হাঁটতে হাঁটতে রাস্তার ধারে একটি চোখে পড়লো লোকনাথ বাবার মন্দির। তো এখানে বাবা লোকনাথকে একবার দর্শন করি। জয় বাবা লোকনাথ। তো এখানে লোকনাথ বাবার পাশে দুজন মহাপুরুষ আছেন, একজনের নাম হচ্ছে সীতারাম, একজনের নাম ওঙ্কারনাথ, আর তার নিচে রয়েছে মহাদেব। আর এইখানে একটি নন্দী মহারাজ তৈরি হচ্ছে, যেটা এখনো কমপ্লিট হয়নি। তো আর কিছুটা হাঁটার পরেই আমরা মন্দিরে পৌঁছে যাব। মন্দির ঢোকার আগেই রয়েছে বিরাট বড় একটি পাকুড় গাছ।
আর সামনে রয়েছে মন্দিরের প্রবেশদ্বার। তো বন্ধুরা, শেষমেশ আমি রাখালরাজা মন্দিরের কাছে এসে পৌঁছে গেলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরের প্রবেশদ্বার। এখন আমি এটা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমিও সবকিছু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। প্রবেশ করে গেলাম রাখালরাজা মন্দিরের ভিতরে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখব যে কোথায় ভোগের কুপন দেওয়া হয় এবং কোথায় বসে ভোগ খাওয়ানো হয়। তো এই হলো সেই জায়গাটি যেখানে ভোগ রান্না হয় এবং এখানে ভোগের কুপন দেওয়া হয় এবং এখানে বসে ভোগও খাওয়ানো হয়। তো চলুন আপনাদেরকে এবার ভেতরটাকে দেখিয়ে আসি। তো এইটা দিয়ে আমাদেরকে এখন প্রবেশ করতে হবে। প্রবেশ করার সঙ্গে এইটা হলো আপনার ভোগ খাওয়ানোর জায়গা। এই স্থানটিতে বসে ভোগ খাওয়ানো হয়। আর এই জায়গায় এসে আপনাদেরকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। এই স্থানে এসে এই যে বোনটি এখানে আছে, এই বোনটির কাছে এসে আপনাদেরকে 60 টাকার বিনিময়ে নামটি লেখাতে হবে। নাম লেখানো শুরু হয় সকাল 9টা থেকে দুপুর 11:30 পর্যন্ত। তো বোনটি, তোমার নামটি একটু কি জানা যাবে? শ্যামশ্রী গোস্বামী। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে এবার আমরা বাইরেকার জায়গাটা ঘুরে ঘুরে একটু দেখি। তো বাইরে এখানে রয়েছে পুজোর ডালার দোকান, চাইলে আপনারা এখান থেকে পুজোর ডালা সংগ্রহ করতে পারেন। পাশে রয়েছে একটি খাবারের দোকান। তো এখানে খাবার দোকানও অসংখ্য আছে, বা বাইরে থেকে অনেকে এখানে ঘুরতে আসে। যারা 4 হুইলার বা 2 হুইলার নিয়ে আসতে চান তাদের কিন্তু এখানে পার্কিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে। সামনে যে দূরে মাঠটি দেখতে পাওয়া যাচ্ছে ওখানে কিন্তু গাড়ি পার্কিং করা হয়, 4 হুইলার বা 2 হুইলার। আর এই ভোগ ঘরের ঠিক পাশেই রয়েছে প্রভুর গর্ভগৃহ এবং তার সামনে রয়েছে একটি সুন্দর নাট মন্দির। তো আমরা একে একে সবকিছু দেখব। প্রথমে এই দিক দিয়ে যাই, এই জায়গাটা একটু ঘুরে দেখি। সামনে কতগুলো ছাগলকে ছোট্ট ভাইকে খাবার দিচ্ছে। আর এই পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের সময় যখন অর্জুনকে জ্ঞান প্রদান করেছিলেন, গীতার বাণী শুনিয়েছিলেন, সেই জায়গাটা এখানে কিন্তু সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। অপূর্ব, অসাধারণ। আর তার পাশে রয়েছে একটি খাবারের দোকান। আর এইটা হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহের ভিতর, সামনে নাট মন্দিরের ভিতর দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আর কেউ যদি মনে করেন যে ধূপকাঠি বা মোমবাতি বা প্রদীপ জ্বালাবো, তাদের জন্য কিন্তু বাইরে সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে। এখানে ধূপকাঠি জ্বালা হবে, প্রদীপ মোমবাতি জ্বালা হবে। আর সামনে এখানে রয়েছে একটি তুলসী মন্দির।
আর এইখানে একটি রয়েছে বিশাল বড় একটি পুরনো প্রাচীন বট গাছ। গাছটি দেখে যা বোঝা যাচ্ছে প্রায় 200-400 বছর আগেকার হবে। এখানে বহু মানুষ বসেও আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি কেমন জায়গা দেখাতে নিয়ে এসেছি, আশা করি নিশ্চয়ই জায়গাটি দেখে একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দেবেন, আশায় থাকলাম। একটি সিন তুলে ধরা রয়েছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম হয়, জন্মের সময় বসুদেব যখন মাথায় করে যমুনা নদী পার করে আপনার মথুরা থেকে বৃন্দাবন নিয়ে যাচ্ছিলেন, সেই সিনটিকে কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ বাল্য অবস্থায় যখন বৃন্দাবনে কালিয়া নাগের ওপরে যখন নৃত্য করেছিলেন, সেই সিনটিকেও কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা রয়েছে, অসাধারণ। আর এখানকার সিনটি হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন বন্ধুদের সঙ্গে মাঠে গরু চড়াতে নিয়ে গিয়েছিলেন, সেই সময় বকাসুরকে এইভাবে বধ করেছিলেন, সেই সিনটি এখানে তুলে ধরা রয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, যেটা হলো যে এখানে যখন কেউ ভোগের কুপন কাটতে আসবেন, আমি যে জায়গাটিকে আপনাদেরকে দেখালাম বা যে বোনটির সঙ্গে আপনাদেরকে আলাপ পরিচয় করে দিলাম, তো ওইখানে কিন্তু সবসময় বোনটি ছাড়া অন্যান্য লোকও থাকে। আপনারা যখন কুপন কাটতে আসবেন তখন কিন্তু ওই ঘরে ঢুকে বা ওই ভেতরে প্রবেশ করে তবেই কিন্তু আপনারা নামটা লেখাবেন। ওখানে বোনটি ছাড়া অন্যান্য গ্রামের লোকও ওখানে থাকে, তাদের কাছ থেকেও কিন্তু আপনারা এই নামটি লেখাতে পারবেন। প্রথমে আমরা চতুর্দিক ঘুরে ঘুরে দেখব, তারপরে ভগবানকে দর্শন করব, যেটুকু কিছু জানার থাকলে জানার চেষ্টা করব। সুন্দর প্রকৃতির মাঝে এত সুন্দর একটি জায়গা, আমার তো মন ভরে গেছে। আমি যখনই কোনো দেবস্থান যাই আমাকে তো খুবই ভালো লাগে, কারণ এসব জায়গা ঘুরতে আমি বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি। তো এরকম জায়গার কোনো তুলনা করা যাবে না। এখান থেকে জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে, কত পুরনো পুরনো সব গাছ, বহু পুরনো গাছ, জায়গাটিও অসাধারণ। এখানে বাইক রাখারও জায়গা আছে, সুন্দর, খুবই সুন্দর। টু হুইলার নিয়ে এলে, মানে বাইক নিয়ে এলে আপনারা এইখানটায় পার্কিং করতে পারবেন, আর ফোর হুইলার বা চার চাকা গাড়ি নিয়ে এলে এই সামনে যে মাঠটি রয়েছে বিশাল বড়, এই মাঠে কিন্তু আপনারা পার্কিং করতে পারবেন। এখানে একটি সিন সুন্দরভাবে তুলে ধরা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে এবং পেছনে গাভী রয়েছে, সঙ্গে ময়ূর এবং খরগোশ। অসাধারণ, অপূর্ব। এখান থেকে জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা।
পাশে একটি রয়েছে ছোট্ট পাড়া গিরি গোবর্ধন মন্দির। চলুন ভগবানকে একটু দর্শন করি। এই হলো মন্দিরের ভেতর। এই যে মন্দিরটি, মানে যেটুকু জানা গেল প্রায় মন্দিরটির বয়স 500 থেকে 700 বছরের পুরনো। আর এখানে ভগবানকে যেভাবে মানে প্রতিষ্ঠা করা হয়েছিল সেটা আমরা জানবো। তো এই হলো সেই যমুনা কুঞ্জ। শোনা যায় যে রামকানু গোস্বামীকে ভগবান স্বপ্ন দিয়েছিলেন যে তুই আমাকে এখানে প্রতিষ্ঠা কর। তো কিভাবে প্রতিষ্ঠা হবে না, এই যে যমুনা দিঘিটি রয়েছে, এই যমুনা দিঘিতে এখন যে মানে গর্ভগৃহে ভগবানের যে মূর্তিটি রয়েছে, সেই মূর্তিটি এটি কাঠ দিয়ে বানানো হয়েছিল। তো সেই কাঠটি কিন্তু এই পুকুর থেকেই ভেসে উঠেছিল। ভেসে ওঠার পরে তারপরে ভগবানের মূর্তিটি বানানোর হয় এবং বানানোর পরে এই মন্দিরে ভগবানকে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে রামকানু গোস্বামী। তার হাত দিয়ে এই মন্দিরের উদ্বোধন এবং তার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠিত। বাইরেটা কত সুন্দর লাগছে এখান থেকে দেখতে, জায়গাটা কত সুন্দর। তো এবার আমরা চলুন তাহলে ভগবানকে একবার দর্শন করে আসি, যার জন্য এই জায়গাতে আসা। এখন আমরা এটা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। পাশে মন্দিরের সম্বন্ধে কিছু লেখা রয়েছে। ভেতরে উঠে পড়লাম। এখানে ভগবানের নাম গান চলছে। আর মন্দিরের চতুর্দিকে ভগবানের যা যা লীলা খেলা করেছিলেন সমস্ত কিছু তুলে ধরা রয়েছে।
অসাধারণ দর্শন করলাম, এত সুন্দর দর্শন করলাম যা বলে বোঝানোর মতন নয়। দর্শন করে মনটা আমার পুরো ভরে গেল। আর এইখানেই ভগবান রাখাল রাজা নামে প্রতিষ্ঠিত বা রাখাল রাজা রূপে বিরাজিত। এই হলো সেই জায়গা। এবার আপনাদেরকে বলি এই মন্দির খোলা এবং বন্ধের সময়সূচি। এই মন্দির প্রত্যেকদিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে খোলা হয় এবং দুপুর 1:30টার সময় ভগবানকে সেবা দেওয়ার পরে বন্ধ করা হয়। আবার বিকাল 5টার সময় মন্দির খোলা হয়। সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়ার পরে ভগবানকে শয়ন দেওয়া হয়। সন্ধ্যে 7টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। আর একটা কথা বলি, বৃন্দাবনের নিধুবনের কথা তো অনেকেই জানেন বা অনেকেই শুনেছেন যে বৃন্দাবনের নিধুবনে যেমন সন্ধ্যের পরে কাউকে থাকতে দেওয়া হয় না, একদম মানুষ থেকে শুরু করে পশু পাখি কেউ কিন্তু ওখানে থাকে না, সেরকম সেম জিনিস এই জায়গাটিতেও। এই গোপালদাসপুরে রাখাল রাজা মন্দিরের চত্বরের মধ্যে সূর্য অস্ত যাওয়ার পরে কাউকেই কিন্তু থাকতে দেওয়া হয় না। বাইরেকার মানুষ হোক বা গ্রামের মানুষ হোক বা যে কেউ হোক, সূর্য অস্তের পরে এই জায়গাটা টোটালি ফাঁকা করে দেওয়া হয়। আর আপনারা যদি মনে করেন পৌষ মাসে এরকম একটি জায়গাতে পিকনিক করতে আসবো, তাহলে কিন্তু এখানে পিকনিক করতে আসতে পারেন। কিন্তু এই এলাকায় সম্পূর্ণভাবে নিরামিষ পিকনিক হয়, এখানে কিন্তু কোনো রকম আমিষভাবে পিকনিক করা যায় না। এইখানেও কিন্তু আমিষ জাতীয় কোনো পিকনিক হয় না, সম্পূর্ণ নিরামিষ পিকনিক হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ ঘুরতেও আসে, বেড়াতেও আসে। প্রচুর পর্যটক কিন্তু এখানে বেড়াতে আসে এত সুন্দর একটি জায়গাতে। কারণ এখানে আসার পরে আমারই তো মনে হচ্ছে যেন বাড়ি যাব না, কিন্তু কিছু করার নেই, ঘুরতে হবে আমাকে। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ। ভোগ খাওয়ানো কিন্তু শুরু হয় বেলা 1:30 থেকে, 1:30 থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। অনেকটা ঘুরলাম, ঘোরাঘুরি করার পরে একটু গাছের নিচে বসলাম। এখানে কিন্তু প্রায় গাছের নিচে বসবার জন্য সুন্দরভাবে ব্যবস্থা কিন্তু করা রয়েছে। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যেটা বলা হয়নি, এখানে কিন্তু প্রভু রাখাল রাজা সারা বছরের মধ্যে বিশেষ উৎসব হয় তিনটে। এক হচ্ছে আপনার জন্মাষ্টমী, এক হলো মাঘী পূর্ণিমা, আর এক হলো চৈত্র মাসের রামনবমী। এই তিনটে হচ্ছে এখানকার বিশেষ উৎসব। আর এখানে কিন্তু 12 মাস বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসেন, বেড়াতে আসেন। চাইলে আপনারাও এখানে আসতে পারেন এরকম একটি সুন্দর জায়গায়, সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে। বন্ধুরা, আমাদের তো সবকিছু দেখা হলো, ঘোরাঘুরি হলো, এবার শুধু বাকি থাকলো ভগবানের প্রসাদ খাওয়া। তো এবার আমরা যাব ভোগ প্রসাদ গ্রহণ করতে।
তো এই যে মন্দিরটি রয়েছে, মন্দিরের পাশ দিয়ে যে একটি রাস্তা রয়েছে ওইটা দিয়ে আমরা এখন ভোগ প্রসাদ গ্রহণ করতে যাব। আর এইখানটায় জুতো খুলে রাখতে হবে। আর এই হলো সেই ভোগ প্রসাদ গ্রহণ করার রাস্তা। তো বসে পড়লাম প্রসাদ গ্রহণ করার জন্য। আর এখানে সব ভক্তরা বসে গেছে। এই যে সমস্ত ভক্তরা প্রসাদ গ্রহণ করার জন্য আমিও বসে পড়েছি। তো প্রসাদে কি কি দেওয়া হবে না হবে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমাদেরকে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল। প্রথমে দেওয়া হলো এখানে পোলাও, তারপরে দেওয়া হলো খিচুড়ি প্রসাদ, তারপরে দেওয়া হলো সাদা ভাত এবং একটি আলুর তরকারি। এবার দেওয়া হলো ভাত, ডাল আর একটা সবজি বা পাঁচ তরকারি। এবার দেওয়া হলো আলু পোস্ত। শেষ পাতে দেওয়া হলো খাজুরের গুড়ের পায়েস। বন্ধুরা, প্রসাদ খাওয়া হলো, খুব সুন্দর প্রসাদ খেলাম। আর প্রসাদের কোনো রিভিউ হয় না, মন তৃপ্তি করে খেলাম। তো আমি যতটা পারলাম আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম, সবটা ঘোরালাম। তো এই জায়গায় কিন্তু শীতের সময় চাইলে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন, আবারও বলছি। তো আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো এই ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে যেমন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।